আমাদের বন্ধুর একটা টেনশন আছে আমাদের স্বামীরা যদি হুর পাই দিলাম অবস্থাটা কি দাঁড়াবে এটা একটা মহা সংকটে আছে আমাদের একজন বন্ধু গতকাল ওনার একটা পোস্ট উনি লিখেছেন নিজের গল্প উনি বলেছেন যে ওনার ওয়াইফকে উনি ঘুমানোর সময় বলছিলেন যে এই জানো আলী নদী আলু চারটা বিয়ে করছেন বলে শুধু বলছি এটা যেন ভ্রমরের বাসায় গিয়ে দিলাম একটু ঢিল মারলাম এরপর তিনি বলে হ্যাঁ চারটে বিয়ে করছেন ঠিকই আছে আলী আলী রাজি আল্লাহ চারটে বিয়ে করছেন ঠিকই আছে ভালো কিন্তু আলী রাজি আল্লাহ কতগুলো যুদ্ধ করেছেন আপনি জানেন আপনি এতগুলো না একটা এর অর্ধেক যুদ্ধ করে আসেন এরপর আপনি চারটে বিয়ের কথা বললেন বলে আমি ভাবছি সর্বনাষ্ট করে ফেলেছি আমি ওরে উনি কিছুক্ষণ থমকে দাঁড়ালেন আমি থমকে ছিলাম আমি বুঝতে পারছি আরো ঝড় আসতেছে বলছে আপনার এতগুলো যুদ্ধ করা লাগবে না আমি কেবল বাইতুল মোকাদ্দাস এই ফিলিস্তিন ইহুদিদের কাছ থেকে উদ্ধার করে দেন তাইলে আপনি চাইতে বিয়ানা দশটা করেন বলে যে আমি বুঝছি আমি এবার কম্বল মুড়ি দিছি যেন আর কোনো কথা না কিন্তু উনি উনি থামার মানুষ না তিনি যখন রাতের বেলা নামাজে দাঁড়িয়ে যেতেন তখন তিনি কাঁদতেন রাতের বেলা দিনের বেলা যখন তিনি শাসন করতেন তখন যারা সন্ত্রাসী দস্যু তারা সেখান থেকে পালিয়ে চলে যেত আলীদের আল্লাহ তাআলাহ তার সাহসিকতার লেভেল এরকম ছিল আপনি তো গতকাল আমাদের রান্নাঘরে যে তেলাপোকা দেখছেন এই তেলাপোকা দেখার পর ওইখান থেকে যেভাবে আপনি লাভ দিয়ে পালাইছেন তাতে আমার গায়ের উপর প্রায় পড়ছিল। তেলাপোকা দেখে পালান আর আপনি ওইখানে রাতের বেলা কাঁদবেন শয়তান আপনাকে দেখে পালাবে শত্রু আপনাকে দেখে পালাবে এটা কেমন হবে ওই শত্রু তেলাপোকারে আপনি ইয়ে করতে পারেন না যে আমি বলছি আমি বলছি আল্লাহ আমি করো ভুল করছি এই কথা তুইলা বলে সর্বশেষ উনি আমার বলছেন যে আরেকটা কথা একটু বলে তারপরে ঘুমাই বলে কি বলে আলী রাদি আল্লাহ তালানহু খাইবরের যুদ্ধে যখন ওদের কামুজ দুর্গ বিজয় করতে পারছিল মুসলমানরা প্রায় পনেরো বিশ দিন শেষ হয়ে গেছে তখন আলী রাদি আল্লাহ কি করেছেন ওদের ওই যে ফটক দরজা যে দরজা বহু লোক এটা তুলতে পারে না ওই দরজা এক হাতে তুইলা এরপরে ওদের দুর্গ ভেঙে এরপরে ওই ঢুকে গেছেন আর আপনি তো আপনার মেয়ে গত তিন চার দিন আগে টয়লেটে আটকা পড়েছিল ওই সিট নাই আপনি এই দরজাই খুলতে পারেন নাই ওই দরজা আপনি এতগুলো বিয়ের আলাপ করতেছেন কেন ঘটনা আমি ঘুমিয়ে পড়লাম আল্লাহ আল্লাহ করতে করতে যে আর জন্য কোনো কথা বেরোনো হয় সকাল বেলা যে ওনার চোখগুলো ফুলা মানে সারাই কাটছে বন্ধের এটা একটা বিষয় গায়ারাত বন্ধের গায়ারাত খুবই জরুরি রাসুল্লাহ আল্লাহ আসসালামের তিনি ঘরে গেছেন এর মধ্যে একজন স্ত্রী হাফসার দিয় মুাবলী তিনি বলছেন যে রাসুল ওখানে গেছেন তো তার একটু খাবার বানিয়ে দেবেন তো তিনি খাবার বানিয়ে নিজে নিয়ে এসছেন রাসুলকে খাওয়ানোর জন্য কিন্তু আয়েশার ঘরে যেহেতু খাওয়ানোর দায়িত্ব খাবার উনিও খাবার বানাইছেন উনিও খাবার বানাইছেন উনি যখন খাবার নিয়ে আগে চলে এসছেন এতে আয়েশার দিয়াহ তাল্লা গায়ের হতে লেগেছেন গায়রত মানে পার্সোনালিটি ব্যক্তিত্ব আত্মমর্যাদা সেলফ এস্টিম এটাতে লেগে গেছে উনি কি করছেন ওনার কাছ থেকে খাবারটা নিয়ে এই প্লেটটা এরকম মাটির উপর এরকম ফেললেন ফেলে এটাকে চূন্য বিচূন্ন করে খাবার নিয়ে এরপর ওনার মুখ এরকম মেখে দিয়েছেন তুমি আমার ঘরে কেন খাবার নিয়ে আসলা তোমার ঘরে গেলে তুমি খাওয়াই বা আমার ঘরে কেন খাবার নিয়ে আসলে রসিলাম ওইখান থেকে দেখতেছেন আর তিনি হাসতেছেন এর মধ্যে আনাস ছিল প্লেট ভাঙলে তো সবারই কি একটু কি জানি হয়েছে যারা বিয়ে করছে তারা জানে যদি একটু রান্না করে কিছু হয় আর যদি বউয়ের সাথে কোনো কারণে একটু ঝগড়া হয় এরপরে যদি কোথাও কোনো আওয়াজ হয় তাইলে তো পুরুষদের তখন এরকম এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায় কি জানি হচ্ছে কেয়ামত হয়ে যাইতেছে না মিনি কেয়ামত এটা একটা মিনি কেয়ামত তখন তো তিনি তার তিনি আনাসকে বলেন গা রাত উম্মুকুম গা উম্মুকুম তোমাদের মায়েরা আত্মমর্যাদা লাগছে টেনশন করো না এরপরে তিনি ভিতরে গিয়ে আয়সারা দিয়ে আল্লাহ তার খাতে মানে হাফসাকে বললেন উনি যেহেতু আপনার মুখটা মাখিয়ে দিয়েছে আপনি বসে আছেন কোন আপনি মুখ মাখিয়ে দিতে পারেন না ইড ইট ইজি সহজ করে দিয়েছেন এটা গায়েরা তিনি ইস্যু প্রিয় বোনেরা টেনশন করার কোনো কারণ নাই এক সাহাবি তিনি জানাতে গিয়েছেন স্বপ্নে দেখছেন তিনি তিনি জানাতে গিয়েছেন মানে তিনি জেহাদের ময়দানে যাবেন তার আগে তিনি স্বপ্নে দেখছেন জানাতে গিয়েছেন এবং তার স্ত্রী মানে সেখানে যখন মানে এত অসাধারণ সুন্দরী নারীরা তাকে ওয়েলকাম জানাচ্ছে তিনি ভাবলেন যে জান্নাতের যে আল্লাহ হুরুদের কথা বলছেন এরাই এত সুন্দরী সুমান আল্লাহ এবং আপনি জানেন জান্নাতের হুরুদের ব্যাপারে বলা হয়েছে যদি তাদের সৌন্দর্য পৃথিবীতে একবার বিকশিত হতো প্রকাশিত হতো তাহলে পৃথিবীতে আর আলোর প্রয়োজন থাকতো না অসম্ভব সুন্দরী চিন্তা করাই জান হিনা আর রহমান পড়লে আপনি বুঝবেন কি অসাধারণ বর্ণনা